বাংলাদেশের দিকে চোখ রাঙালে ভারতের সেভেন সিস্টারের অস্তিত্ব থাকবে না, এক্কেবারে পৃথিবীর বাইরে ড্রপ করে দেওয়া হবে। ডক্টর ইউনূস স্যার ব্যতীত আপনি আরেকজনকে দেখান যে এদেশের চাইতে বাইশ গুণ বড় দেশ ইন্ডিয়াকে এরকম স্ট্রেট ফরওয়ার্ড ওপেনলি থ্রেট দিতে পারবে। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে বলে দুর্বল ভাববেন না। একবার জালিমদের বিরুদ্ধে হুঙ্কার দিলে তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আসলে আমাদের বাঙালিদের অ্যাটিটিউডটাই এরকম, আমরা শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবে শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি। তবে হ্যাঁ, তিনিও একজন মানুষ, আর no one is perfect in this world. তার অনেক কিছুর সাথে আপনার দ্বিমত থাকতে পারে, বাট বর্তমানে বাংলাদেশ যে সকল ক্রাইসিস ফেস করছে, financial crisis, security crisis, international রিলেশনশিপের ক্রাইসিস, এই সবগুলোকে তিনি প্রফেশনালি হ্যান্ডেল করতে পারবেন ইনশাআল্লাহ। তার হাতে সবসময় তসবির দানা থাকে না, কিন্তু কেউ যদি তার বিষ দাঁত দিয়ে আমাদেরকে ছোবল দিতে আসে, তিনি তার সেই হাত দিয়ে তাদের বিষ দাঁতকে ভেঙে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা এইরকম নেতাই চাই।
এই প্রথম স্বাধীন দেশে ডব মারানির পুত নতুন ভিডিও ছাড়ছে।